রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা ও পৌরসভার শিক্ষক শিক্ষিকা সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। আগামী ছয়ই মার্চ রাজ্যে যে বিকাশ ভবন অভিযানের ডাক দেওয়া হয়েছে, সেই বিকাশ ভবন অভিযানকে সফল করতে বীরভূম জেলার নানুর ব্লকে আজ একটি প্রস্তুতি সভা ডাকা হয়েছিল। সেই প্রস্তুতি সভার একটি অংশ আপনারা দেখুন।
ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই শুনেছেন বা বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ, বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগে আপনারা নিশ্চয়ই, আমি যে সমস্ত গ্রুপে অ্যাডমিট আছি সব গ্রুপেই আমি আপনাদের ম্যাক্সিমাম জনকে ঢুকিয়ে দিচ্ছি। হোয়াটসঅ্যাপ যাদের নম্বর আছে, যাদের হোয়াটসঅ্যাপ নম্বর পাইনি তাদের বিষয়টা আলাদা। নিশ্চয়ই আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আগামী ছয়ই মার্চ রাজ্যে এসএসকে এমএসকে শিক্ষক, মাদ্রাসা পৌরসভা শিক্ষক, পার্শ্ব শিক্ষকরা এখনও যোগ দেবে কিনা আজকে মিটিং চলছে, সেখানে জানা যাবে। ভোকেশনাল থেকে আরম্ভ করে এক কথায় এসএসএ কর্মী, এসএসএ কর্মী বলতে যারা প্রজেক্টের আন্ডারে আছে সেই সমস্ত কর্মীদের নিয়ে একটা বৃহৎ জমায়েত হতে চলেছে রাজ্যে ছয়ই মার্চ বিকাশ ভবন অভিযান। কারণটা কি? কারণটা হচ্ছে যে আমরা এসএসএ কর্মীরা দীর্ঘদিন থেকে বঞ্চিত। দু হাজার উনিশ সালে আমাদের বেতন বৃদ্ধি হওয়ার পর আজ পর্যন্ত একটি পয়সাও বেতন বৃদ্ধি হয়নি। শুধুমাত্র থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট যেটা দু হাজার উনিশ সালে অর্ডারে বেরিয়েছিল সেটাই আমরা পাচ্ছি, তার বাইরে কিছু পাই না। সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় হলো যে বাজেট হয়ে গেল রাজ্যের আটই ফেব্রুয়ারি, সেই বাজেটে মানে আর কি বলবো, খারাপ ভাষা বলা উচিত নয়, মানে সকলকেই কিছু না কিছু দিয়েছে। সিভিক ভলেন্টিয়ার থেকে আরম্ভ করে যাদেরকে মাঠে গরু চড়চড় টেনে এনে ভরে দিয়েছে সিভিক ভলেন্টিয়ারে, আশাকর্মী মানে যেটা পঞ্চায়েত থেকে আমরা তখন আমি যখন নিয়োগ হয় আশাকর্মী, তখন আমি পঞ্চায়েতের সদস্য ছিলাম এবং সঞ্চালক ছিলাম, আমার সই রিক্রুট হয়েছে, আমি এবং প্রধানের সই দুজন আমরা রিক্রুটমেন্ট কমিটিতে ছিলাম। তো তাদেরও কিছু করে দিল, তাদেরও সকলেরই পাঁচ লক্ষ টাকা টার্মিনাল বেনিফিট, অবসরকালীন পাঁচ লক্ষ টাকা তাদের ঘোষণা করে দিল। কিন্তু এই সরকার বারবার স্বীকার করছে যে ড্রপ আউটের ক্ষেত্রে রাজ্য একটা ভালো জায়গায় চলে এসছে সারা দেশের মধ্যে। তার অবদান কাদের? আপনার আমার মতো এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের এবং পার্শ্ব শিক্ষকদের। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ভাড়ার ঘরে কিন্তু শূন্য, কিচ্ছু আমাদের দেয়নি। এই নিয়ে রাজ্যের যারা এতদিন পর্যন্ত বিরোধিতা করছিল, এক কথায় যে আমরা যারা শিক্ষকতা করি, নিশ্চয় আমরা এখানে যা তিরিশ জন বা চল্লিশ জন যারা আছি, তারা নিশ্চয়ই এক এক ধরনের এক এক মনোভাবাপন্ন। কেউ বামপন্থীকে সমর্থন করেন, কেউ তৃণমূলকে সমর্থন করেন, কেউ বিজেপিকে সমর্থন করেন, সেটা করতেই পারে, সেটা তাদের বিষয়, ওটা নিয়ে কোনো সমস্যা নেই, নিজে নিজের যে যাকে সমর্থন ইচ্ছা করতে পারেন। কিন্তু আমাদের পেশাগত বিষয়টা নিয়ে আমরা একটাট্টা হয়েছে এই মুহূর্তে। যারা কট্টর তৃণমূলপন্থী সেই সমস্ত নেতৃত্বরাও গত ফার্স্ট মিটিং যেটা আমাদের হয়েছিল তিনই ফেব্রুয়ারি ত্রিপুরা ভবনে, সেখানে সকলেই ঐকমত্য এতদিন পর্যন্ত এসএসকে এমএসকে টোটাল নটা সংগঠন ছিল, সেই নটা সংগঠনের শীর্ষ যারা মাথা তারা ওই ত্রিপুরা ভবনে এসে তারা শপথ করেছেন যে আমরা এক কাট্টা হয়ে লড়াই করব। এবং তারই পরিপ্রেক্ষিতে ওই দিনে আমাদের দিন ঘোষণা হয়েছিল পাঁচই মার্চ আমরা বিকাশ ভবন অভিযান করব। তারপরে আমাদের বারো তারিখে একটা কোর কমিটির সভা হয়েছে, সেই কোর কমিটির সভা থেকে আমাদের ওই দিনটা বিশেষ কারণবশত পাঁচই মার্চের পরিবর্তে ছয়ই মার্চ করা হয়েছে। এই সেই ছয়ই মার্চ যদি আমরা জমায়েতটা ঠিকঠাক না করতে পারি, তাহলে কিন্তু এই সরকারের মাথা থেকে যে এসএসকে এমএসকে এটা উঠে গেছে, নিশ্চয়ই এইটা উঠে গেছে। আধিকারিক যেটা বলছেন এটা আধিকারিকদের বিষয় নয়। আমরা যদি গভীরে তলিয়ে যাই তাহলে এই আধিকারিকরা কিন্তু আর একজনের উপরে পরামর্শ নিয়ে চলে। এসআই পরিচালনা করে তার নিকটস্থ যে সমস্ত আধিকারিক আছে তার আন্ডারে তাদেরকে পরিচালনা করে। এসআই যদি কোনো আধিকারিককে বলে দেয় যে এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের গুরুত্ব দিতে হবে, ভালো করে এই বিষয়গুলো দেখতে হবে, নিশ্চয়ই তারা দেখবে, তাদের ক্ষমতা নাই তার বাইরে যাওয়া। আবার এসআইয়ের উপরে ডিআই আছে, তার উপরে মূল জায়গা রাজ্য সরকার আছে, তাই সেই জায়গায় এসএসকে এমএসকে টোটালি বঞ্চিত করে রেখেছে আধিকারিকরা। তো সেই জায়গায় যদি আমরা ভাবাতে না পারি, এবার ভাবাতে গেলে কী করতে হবে, একটা জিনিস নিশ্চয়ই জানেন যে যে কোনো সময় একটা জনবল, এটা গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক দেশের জনবল হচ্ছে একটা বিরাট ক্ষমতা। তাই সেই জনবল যদি আমরা দেখাতে না পারি আগামী ছয় মার্চ, তাহলে যেটুকু আমরা পাচ্ছি সেটুকু আমাদের কাছ থেকে কেড়ে নেওয়ার চেষ্টা করবে। সেই জন্যে ইতিমধ্যেই আপনারা যারা সোশ্যাল মিডিয়াগুলোকে ঘাঁটেন, যারা বিভিন্ন গ্রুপে আছেন বা দেখছেন ভিডিও বার্তা, আমিও নিশ্চয়ই, আপনারা নিশ্চয়ই অনেকেই দেখেছেন। আমার একটা চ্যানেল আছে, আমি শুধুমাত্র এই এসএসকে এমএসকে বিষয় নিয়ে শিক্ষক শিক্ষিকাদের সচেতন করার জন্য একটা চ্যানেল করেছি এবং সেই চ্যানেলে বিভিন্ন সময় বার্তা দিয়ে থাকি, নিশ্চয়ই আমাদের মনে হয় অনেকেই দেখেছেন। তো এখন ঘটনা যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা জানেন না, একটা বিষয় নিয়ে সবাই জেনে গেছেন যে ছয়ই মার্চ একটা বৃহৎ আন্দোলন হতে চলেছে এবং রাজ্যের প্রতিটি জেলায় ইতিমধ্যেই বিভিন্ন ব্লকের মিটিং কর্মসূচি শুরু হয়েছে। আমাদের আগামী পঁচিশে ফেব্রুয়ারি বীরভূম জেলার মিটিং হবে, সেটা হচ্ছে আপনার জেলা পরিষদের মাঠে। তো অনেকে আমাকে ফোন করেছিলেন নানুর ব্লক থেকে, তাহলে আমাদের কি যেতে হবে? আমি তাদেরকে বলেছি যে না, নানুর ব্লক থেকে কারো যাওয়ার দরকার নেই, কারণ মিটিংটা মূল পরিচালনা করবো আমি, খাতাপত্র যা কিছু আমার কাছে থাকবে, যারা আজকে উপস্থিত আছেন তারাই ওই মিটিংয়ের উপস্থিতি আমি করে নেবো, তো যাওয়ার দরকার নাই। কিন্তু একটা বিষয় আপনাদেরকে করজোরে অনুরোধ করে বলছি, বেশিরভাগই আমার হয়তো সিনিয়র, বেশিরভাগ নয় সবাই মনে হয় আমার সিনিয়র, তো যাই হোক আমাদেরকে করজোরে বলছি যে ছ তারিখে কোনো অজুহাত না করে সকলকে কিন্তু সকলকে কিন্তু ওই কলকাতার
হলো এটা।
যে অভিযান, এই অভিযানে যেতে হবে বিশেষ কারণ ছাড়া। যদি কারো শারীরিক সমস্যা হয় সেটা আলাদা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে স্কুলগুলো অবশ্যই বন্ধ করা যাবে না, কারণ স্কুলগুলো বন্ধ করলে সরকার আমাদের উপর আরেকটা নতুন খাড়া হয়তো ঝুলিয়ে দেবে। তো সে জায়গায় স্কুলে একজন করে থাকবে, আর বাকি যারা যে স্কুলে একজন আছে সেই স্কুল তার যাওয়ার দরকার নাই, সেই স্কুল স্কুল বন্ধ করা যাবে না।
আর একজন করে দিতে হবে।
এবং আমাদের সংগঠনও বলছে না যে স্কুল ফাঁকি দিয়ে বা স্কুলটাকে বন্ধ করে সংগঠনের কাজ করা, এটা নয়। তাহলে যে স্কুলে চারজন আছে একজন স্কুলে থাকবে, তিনজন যাবে। যাদের প্রচুর ছেলে, হয়তো পাঁচজন আছে, দুজন হয়তো স্কুলে থাকবে, তিনজন গেল। এই জমাটা খুবই গুরুত্বপূর্ণ। যদি জমায়েতে আপনারা উপস্থিত না হন সেক্ষেত্রে কিন্তু আগামী দিনে আমাদের ভবিষ্যৎ কিন্তু খুব খারাপের দিকে যেতে চলেছে। তো আরেকটা বিষয় হচ্ছে এই যে জমায়েতটা আপনারা যাচ্ছেন, মানে আমিরুল মুর্শেদকে বিরাট কিছু পাইয়ে দেওয়ার জন্য নয়, বা আকরাম ভাইকে বা হাদিউজ্জামানকে বা ইসমাইল ভাইকে কিছু নেতা করে দেওয়ার জন্য নয়। এটা আপনারা যাবেন নিজেদের তাগিদে যাবেন, নিজেদের আত্মরক্ষার তাগিদে, নিজেদের সুযোগ সুবিধাগুলো আদায় করার স্বার্থে। যদি অনেকে অত মনে করেন যে আমরা আমরা লক্ষ্য করে দেখেছি যে আমাদের মূল বিষয় এত আমরা পিছিয়ে আছি, তার পিছনে একটা বড় কারণ আছে। বড় কারণটা হচ্ছে যে আমরা চরম সুবিধাবাদী। আমরা মনে করি কি যে এস এস কে এম এস কে যদি কিছু হয় আমাকে বাদ দিতে হবে না, নিশ্চয়ই হবে না, এটা সবাই এটা এক বাক্যে সঠিক। কিন্তু কিছু হওয়ার জায়গাটা নিয়ে যেতে হলে আমাদেরকে সকলে কিন্তু এই মুহূর্তে এক কাটা হয়ে আমাদের ওই কর্মসূচিতে যোগদান করতে হবে। তো এটাই হচ্ছে আপনাদের কাছে বলার ছিল। প্রতিটি ব্লকে মিটিং হচ্ছে, সেই মতো আজকে আমাকে যখন তন্দাদি কাল ফোন করলেন, আমার ভালোই হলো, তাহলে আর নতুন করে মিটিং ডাকার দরকার হবে না, আজকে আমরা এটা আলোচনা করে নেবো। আর একটা বিষয় আপনাদের নিশ্চয়ই আপনারা ভিডিও বার্তা দেখেছেন যে এই যে সংগঠনের যে মানে ওই দিনে যে সভা হবে সেখানে একটা মঞ্চ বাঁধা থেকে আরম্ভ করে মাইক টাইক ভাড়া করা প্রচুর খরচের ব্যাপার আছে। প্রতিটি জেলায় তিন হাজার টাকা কোটা পড়েছে। তো সেই জন্য আমাদের সাংগঠনিকভাবে ওখানে ঠিক হয়েছে, কারণ আমরা বিভিন্ন সংগঠন হওয়ার পিছনে একটা কারণ আছে। কারণটা হচ্ছে আর্থিক, আর্থিক কারণটা খুব মারাত্মক, অর্থই কিন্তু অনর্থের মূল। সেই জন্যেই এই অনেক সময় দেখা গেছে বিভিন্ন সংগঠনের নেতৃত্ব সেজে অনেকেই প্রচুর টাকা তুলেছেন, প্রচুর প্রচুর টাকা তুলেছেন, ঠিকঠাক টাকাগুলো সেগুলো সদ্ব্যবহার হয়নি। তো সেই জন্য আমাদের সাংগঠনিকভাবে ওখানে বার্তা দেওয়া হয়েছে, দেখবেন নিশ্চয়ই যে বার্তাটা শুনেছেন, মাত্র পঞ্চাশ টাকা করে প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকাকে এই সাংগঠনিক ফান্ডে জমা দিতে হবে ওই ওই দিনের কর্মসূচি তোলার জন্য। এবং ওই দিনের কর্মসূচি তোলার জন্য প্রতিটি জেলা থেকে তিন হাজার টাকা কোটা দেওয়া হয়েছে। বাকি যদি এক হাজার দু হাজার থাকে সেটা জেলা ফান্ডে, জেলার মিটিং টিটিং যেটা হবে সেই ক্ষেত্রে সেটা বাকিটা জমা থাকবে, কিন্তু এই পঞ্চাশ টাকাটা সবাইকে দিতে হবে। তো এটা হচ্ছে মূল বিষয়। যদি কেউ আজকে যারা পারবে নিশ্চয়ই পঞ্চাশ টাকা সবারই থাকবে এখানে। আর যেহেতু আমরা আপনাদেরকে সিউড়িতে কাল ডাকছি না, সিউড়িতে কালকে তোলা হবে, তাহলে আপনারা আজকেই যারা দেবেন খাতায় নাম লিখে পঞ্চাশ টাকা করে Per head পঞ্চাশ টাকা,
Per head per head.
তো এটা হচ্ছে বিষয়। তো এই আগামী দিনে যাতে আমাদের এই লড়াইটা আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, যাতে আমাদের দাবি দেওয়া আদায় হয়। তবে আমরা যেটুকু উপলব্ধি করেছি, তিনটে দাবি আমাদের খুব শীঘ্রই আদায় হতে পারে যদি আমরা সেখানে জমায়েতটা ভালো করতে পারি। আর জমায়েতটা যদি উল্টো হয়ে যায় তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে, কারণ আর কিন্তু সরকার আমাদের জন্য কিছু করবে না। সেই জন্য জমায়েতটা সবাই মানে জোর দেবেন, এটা আশা রাখছি। এটা নিজেদের তাগিদে, অন্য কারো তাগিদে নয়। বর্তমানে রাজ্যের সমস্ত নেতৃত্ব যাদের ইগো টিগো ছিল সমস্ত বলে এক জায়গায় বর্তমান পরিস্থিতিতে সরকারের বঞ্চনার বিরুদ্ধে সবাই এক কাট্টা হয়েছে।